ভিউয়ার্স, আপনারা জানেন যে আউটসোর্সিং কর্মচারীরা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন দাবি জানিয়ে আসছে। এরই পরিপ্রেক্ষিতে সরকার আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ নীতিমালা জারি করেছে। এই নীতিমালার এগেনস্টে আউটসোর্সিং কর্মচারীরা যে দাবিগুলো উপস্থাপন করেছে এবং নীতিমালা তাকে প্রত্যাখ্যান করেছে, সেই দাবিগুলো তাদের জানব। এক নং দাবি, দৈনিক ভিত্তিক সাময়িক শ্রমিক নীতিমালা দুই হাজার পঁচিশ বাতিল করে সরকারি দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে দৈনিক মজুরি ভিত্তিক কর্মরতদের বয়স শিথিল করে স্ব স্ব প্রতিষ্ঠানে স্থায়ীকরণ অথবা আত্মীয়করণ। অর্থাৎ যারা আউটসোর্সিং নীতিমালায় কাজ করে আসছে তাদের অনেকের বয়স তো চল্লিশ পঞ্চাশ এরকম হয়েছে। এখন যে যে প্রতিষ্ঠানে আউটসোর্সিং পদ্ধতিতে কর্মরত আছে, এখন আউটসোর্সিং কর্মীরা দাবি করতেছে যে তাদেরকে যেন সেই প্রতিষ্ঠানে বয়স শিথিল করে তাদেরকে স্থায়ী করা হয়। দুই নং যে দাবি দাবি হচ্ছে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ ঠিকাদার প্রথা বাতিল করতে হবে। অর্থাৎ সরকার কিছুদিন আগে যে আউটসোর্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ জারি করেছেন এটি বাতিল করতে হবে। তিন নং দাবি, মাসিক বেতন প্রদান ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ন্যূনতম মজুরি তিরিশ হাজার নির্ধারণ এবং বাৎসরিক ফাইভ পার্সেন্ট হারে বেতন বৃদ্ধিকরণ। অর্থাৎ আউটসোর্সিংদের যে ফিক্সড স্যালারি দেওয়া হয় তাদের বেতন বৃদ্ধি পায় না, সেই বেতন যাতে প্রত্যেক বছরে বৃদ্ধি পাওয়া যায় এজন্য ফাইভ পার্সেন্ট হারে বেতন প্রত্যেক বছরে ইনক্রিমেন্ট করতে হবে। এছাড়া ন্যূনতম মজুরি তিরিশ হাজার নির্ধারণ করা হোক। অর্থাৎ আউটসোর্সিংয়ের যে ক্যাটাগরি পাঁচে বা ক্যাটাগরি চারে চাকরি করতেছে সে কিন্তু দেখা গেল ষোলো হাজার বা পনেরো হাজার টাকায় চাকরি করতেছে জেলা শহরগুলোতে। এই স্যালারি যেন সর্বনিম্ন তিরিশ হাজার টাকা করা হয়, এটি তাদের তিন নম্বর দাবি। চার নম্বর দাবি, উৎসব ভাতা, বৈশাখী ভাতা, অধিকাল ভাতা, চিকিৎসা ভাতা ও ঝুঁকি ভাতা প্রদান করতে হবে। অর্থাৎ সরকারি চাকরিজীবীদের যেমন ভাতা প্রদান করা হয় তাদেরকেও ভাতা দিতে হবে। ছয় মাস মাতৃত্বকালীন ছুটি ও বাৎসরিক বিশ দিন নৈমিত্তিক ছুটি প্রদান করতে হবে। অর্থাৎ যারা মহিলা আউটসোর্সিং কর্মী রয়েছেন তাদেরকে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, যেটি সরকারি চাকরিজীবীরা পেয়ে থাকে। আর বছরে বিশ দিন ছুটি প্রদান করতে হবে। অর্থাৎ আউটসোর্সিং কর্মীদের কিন্তু পূর্বে ওইভাবে কোনো ছুটি দেওয়া হতো না, এখন এই ছুটিটা যাতে নিশ্চিত করা হয়। ছয় নং দাবি, চাকরিরতদের চাকরি পুনর্বহাল ও বকেয়া বেতন প্রদান করতে হবে। অনেক অনেকে আন্দোলন করতে গিয়ে বা আউটসোর্সিং পদ্ধতিতে যোগদান করার পর অনেকে চাকরিচ্যুত হয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে, তাদের চাকরি যাতে ফেরত দেওয়া হয় এবং সাথে এই যে এতদিন বরখাস্ত থাকলেন এই বকেয়া বেতনও যাতে প্রদান করা হয় সে দাবিও কিন্তু তারা জানিয়েছে। এই দাবি সবগুলো দাবি জানিয়েছে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটি থেকে জানানো হয়েছে। তাদের কথা হচ্ছে, বৈষম্য চাই না, চাই মর্যাদাপূর্ণ জীবন ধারণের অধিকার, চাই শ্রমিকের চাকরির নিশ্চয়তা, চাই সুখী সমৃদ্ধশালী আধুনিক বৈষম্যমুক্ত দাসত্বমুক্ত বাংলাদেশ। অবহেলিত বঞ্চিত দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারীদের পক্ষে বাংলাদেশ দৈনিক মজুরি ভিত্তিক কর্মচারী কল্যাণ পরিষদ। অর্থাৎ আউটসোর্সিং কর্মীরা তাদের প্রাণের যে দাবি, এই ছয়টি দাবি নিয়ে তারা কিন্তু আন্দোলন করে যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি তাদের আন্দোলন যৌক্তিক মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন।